নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আজকে আমি আপনাদেরকে প্রচণ্ড গরম পড়েছে, আপনাদেরকে দইয়ের লস্যি তো দেখিয়েছি, তো আরও একটা ভালো জিনিস দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন থামস আপ। তো দেখুন এই কোল্ড, আজকে আমি আপনাদেরকে দেখাবো masala cold drinks. তো আপনারা তো অনেক সময় আত্মীয় স্বজনরা বাড়িতে আসলে তো এমনিতেও কোল্ড ড্রিঙ্কস ধরিয়ে দেন, তো আজকে একটু নতুনভাবে আপনাদেরকে যদি দেখাই, আর আপনারাও আত্মীয়দেরকে এইভাবে বানিয়ে চটজলদি একদম বানিয়ে দিতে পারবেন। তো দেখতে থাকুন আমি মশলা কোল্ড ড্রিঙ্কসের জন্য কী কী নিয়েছি। তো এখানে তো রয়েছে কোল্ড ড্রিঙ্কস, আর এখানে দেখুন বিট লবণ, একটা জলজিরার প্যাকেট নিয়েছি, আর এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, আর এখানে হচ্ছে মশলা, চাট মশলা, আর এখানে বরফ রয়েছে, আর একটা লেবু নিয়েছি। তো দেখুন আমি প্রথমে মশলাগুলোকে দেবো। এখানে দুটো গ্লাস নিয়েছি, প্রথমে একটু করে আমি সব মশলাগুলো এই গ্লাসের মধ্যে দিয়ে দেবো। তো আমি অল্প করে একদম দেব চাট মশলা, এবার দেবো আমি গোলমরিচের গুঁড়ো, একদম সামান্য সামান্য, একদম অল্প অল্প করেই দেবো এখানে। তো এখানে আমি একদম সামান্য, একদম অল্প করে বিট লবণ দেব। তো একটু করে বরফ দেবো আমি। তো এই যে লেবুটা নিয়েছি আমি, লেবুটা একদম পাতলা করে কাটবো, এক পিস লেবু দিয়ে দেবো। তো লেবুটাকে আমি একটু করে এখানে কেটে নেব। তো দেখুন লেবুগুলো তো কেটে আমি একটু করে এখানে গ্লাসের মধ্যে মুখের কাছে দিয়ে দিয়েছি। তো দেখতেও তো সুন্দর লাগছে। তো এইবার আমি দেব কোল্ড ড্রিঙ্কসটা ঢেলে দেবো। তো কোল্ড ড্রিঙ্কসটা যখন আমি গ্লাসে ঢালবো খুব আস্তে আস্তে করে কিন্তু ঢালতে হবে, উপর থাকতে নাহলে পড়ে যাবে।
তো আবার আমি বরফ দেবো এক পিস করে, আর সবার শেষে দেবো আমি জলজিরা। তো দেখুন আজকে তো রেডি হয়ে গেল masala cold drinks. তো আপনারা তো দেখলেন কিভাবে আমি মশলা কোল্ড ড্রিঙ্কসটা বানালাম, কি কি মশলা ব্যবহার করলাম এখানে। তো দেখুন আপনাদের আত্মীয় স্বজনকে আসলে কিন্তু চট জলদি একদম মশলা দিয়ে masala cold drinks বানিয়ে দিতে পারেন। তো খুব ভালো লাগবে, একদম টেস্ট খাবার, একদম খুব সুন্দর। ঠান্ডা গরমের দিনে একদম ঠান্ডা ঠান্ডা খুব সুন্দর একদম রেসিপি একটা, খুব সুন্দর ভালো লাগবে। তো ভিডিওটা তো দেখলেন, তো যদি ভালো লেগে থাকে বানিয়ে করে খাবেন আর খাওয়াবেন আত্মীয়দেরকে। যদি ভালো লেগে থাকেন একটা কমেন্ট করে জানাবেন আর লাইক করবেন। আর নমস্কার।